আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের SMS যাদের এসেছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলে ইতিমধ্যে দেখে এসেছেন বিগত যত পরীক্ষা হয়েছে গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদে রিপিট পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু অতিরিক্ত দিয়েছে। অর্থাৎ এর আগে কিন্তু 50টি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু 48টি আপনাদের কমন এসেছিল। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের গণিত অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে গণিত অংশে 10টি প্রশ্ন থাকবে, সেই 10টির মান 1 করে 10 নম্বর। তো চলুন ভিডিওটির কোশ্চেন সলিউশন করা যাক। যদি x সমান 12 হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? অপশন থাকে 4টি। সঠিক উত্তরটি হবে ঘ, x minus 5, x minus 3। বার্ষিক 4.5% হার সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? অপশন 4টির মধ্যে সঠিক উত্তরটি হবে গ, 700 টাকা। কোন সংখ্যার 7% থেকে 60 বিয়োগ করলে ফলাফল হবে 60, তবে সংখ্যাটি কত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে উত্তর গ, 200। তিনজনের গড় বয়স 24 বছর। যদি কোনো একজনেরও বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোন একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে উত্তর খ, 30 বছর। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে পরিসীমা কত? চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হলো উত্তর গ, 80 মিটার। A plus B সমান 7 এবং এ বি সমান 12 হয় তবে এ মাইনাস বি স্কোয়ার সমান কত হবে? উত্তর ঘ, 1। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? অপশন রয়েছে চারটি, 4999, 5501, 5050, 5001। সঠিক উত্তরটি হবে 5050। 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর ক, 39.37 ইঞ্চি। এক্স ডিভাইডেড ওয়াই এর সাথে কত যোগ করলে ওয়াই ডিভাইডেড এক্স হবে? অপশন চারটির মধ্যে সঠিক উত্তর হলে গ, y square minus x square divided x y.
একজন শ্রমিক প্রতিদিন প্রথম ৮ ঘন্টা কাজ করার জন্য ১০ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় ১৫ টাকা মজুরি পায়। দৈনিক ১০ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? সঠিক উত্তরটি হবে ক, ১১ টাকা। তো এই ছিল বিগত ২০ সালের যে গ্রামীণ ব্যাংকের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, তার গণিত অংশের সমাধান। তো আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক প্রশ্নই কমন পেয়ে যাবেন। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের পরীক্ষাতে অনেক সহযোগিতা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।